কর্পোরেট পুঁজি আর সাম্প্রদায়িক শক্তি হাতে হাত মিলিয়ে শোষককে আবার শাসকের আসনে বসাতে শ্রমজীবী মানুষের মধ্যে বিভেদ বিভেদের বিষ ছড়াতে চায়। আর তারই প্রতিবাদে আজ দুর্গাপুর ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল ঐক্যের দৌড়। এই দূরপাল্লার দৌড়ে রাজ্য তথা ভিন রাজ্য থেকে আসা কয়েকশো প্রতিযোগী এই দূরপাল্লার দৌড়ে অংশগ্রহণ করে।
সৌভ্রাতৃত্ব এবং সদ্ভাব বজায় রাখার লক্ষ্যে মানুষ খেটে খাওয়া মানুষের ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
খেটে খাওয়া মানুষের ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
শিল্প শহর দুর্গাপুর রক্ষার লড়াইয়ে আজকের এই সম্প্রীতি দৌড় মানুষে মানুষে সৌভ্রাতৃত্ব এবং সদ্ভাব বজায় রাখার লক্ষ্যে মানুষ।